আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট নিয়ে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আবারও বলে রাখতেছি, হাটের ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা আর পাঁচবিবি গরুর হাট নামেই পরিচিত। এই হাট সপ্তাহে একদিনে লাগে, রোজ শনিবার মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক বরাবরের মতো আজকেও আজ থাকবে খামার উপযোগী সলিড জাত মানে শাহীওয়াল ষাঁড় গরুর কালেকশন, যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন এবং দর্শকের হিউজ ডিমান্ড এবং হিউজ কমেন্ট থাকে এই গরুগুলো দেখানোর জন্য। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু আপনাদেরকে গরুর দাম দরগুলো জানাই। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানা একটু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের শখের ফার্মের নামটা জানাই দেবেন, খামারের নামটা অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা গরুগুলো একটু দাম দর জানি। আসসালামু আলাইকুম মামা, কয়টা আছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম। মামা আছে বারো পিস, বড় ছয় পিস, ছোট ছয় পিস।
বারো পিস, ছোট ছয় পিস। তাহলে এই সিরিয়ালে কয়টা আছে?
এই সিরিয়ালে ছয়টা মামা।
ছয়টা আছে না? আমরা একটু একটা করে দেখা শুরু করি।
হ্যাঁ দেখেন,
দাম দর কি সিঙ্গেল না লট?
এগুলা লটে নিলেও হবে, সিঙ্গেল নিলেও হবে।
আচ্ছা সিঙ্গেলই বলেন, অনেকের তো লট কেনার মতো অ্যাবিলিটি থাকে না, তাদের জন্য দুই এক পিস যারা নেবে তাদেরও উপকার হবে। তাহলে এটা শাহীওয়াল বাচ্চা, বয়সটা বলেন একটু।
হ্যাঁ, এটা চার পাঁচ মাস
চার থেকে পাঁচ মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা আপনার ষাট হাজার,
চাওয়া দাম ষাট হাজার, বেচা বিক্রি কত রাখা যায়?
পঁচপান্ন ছাপ্পান্ন হলে
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। বয়সের ছয় মাস। ওকে, একটা নিলে একটাই দেওয়া যাবে, আর লটে নিলে দামে কমে আসবে।
হ্যাঁ, একটা নিলে একটা দেওয়া, লটে নিলে মনে করেন যে এভারেজ বাউন্ন করে হলে দিয়ে দেবো।
পরে একটু বাহান্ন, লট বাহান্ন দেখলে বুঝতে পারবো। আর এটা কত সিঙ্গেলে?
এটা ষাট সহ পঁচপান্ন ছাপ্পান্ন হলে।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি হবে। বয়সের একই রকম ছয় সাত মাস। দর্শক এটাও শাহীওয়াল বাচ্চা, মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি করা যাবে। এটা কি শাহীওয়াল?
হ্যাঁ মামা,
এটাও শাহীওয়াল। একটু চামড়া লুজ হবে এগুলা?
হ্যাঁ
ধরেন দেখি কেমন পাতলা আছে চামড়া। চামড়া মোটামুটি লুজ আছে। এটা কত রাখবেন?
এটা বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন তিপ্পান্ন হলে সিঙ্গেলে বেচা বিক্রি করা যাচ্ছে না? ওকে দর্শক, বাহান্ন তিপ্পান্ন হাজার এটা সিঙ্গেল দাম দর। লট তো বলেই দিছে, আবারও লটের দাম আমরা জানবো।
এটা পঞ্চাশ হলে বেচবো।
এটা পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, এটা সিঙ্গেলে নিলে এটা পঞ্চাশ হাজার। একটু সরাই দেন।
পঞ্চাশ।
গরুগুলো নাভিগুলো দেখেন দর্শক, চমৎকার। এটা একটু বয়সে ছোট নাকি?
হ্যাঁ বয়সে একটু ছোট এরকম হবে।
চার মাস, চার থেকে সাড়ে চার মাস বয়স। আচ্ছা তাহলে আমরা দুই দুই করে চারটা দেখলাম এদিকে না?
এইদিকে একটা মামা, এটা পঁয়তাল্লিশ হলে দেবো।
এ একটা ছোট পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই সীমান্তবর্তী এলাকা থেকে খামার উপযোগী সারগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। এই যে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে শাহিওয়ালের ষাঁড় বাচ্চাটা আপনারা কিন্তু কিনতে পারবেন পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ এই একটা আছে মামা।
এটাও শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা।
হ্যাঁ
এটা সিঙ্গেলে কত রাখা যায়?
এটা চাচ্ছি ছাপ্পান্ন সাতান্ন, বাউন্ন হলে বেচবো।
এটা বাহান্ন হলে দেওয়া যাবে।
ওকে দর্শক, বাহান্ন হাজার হলে
লটে ছয় ছয় পিস নিলে বাহান্ন করে, একবার পানির দামে দাম হবে।
তাহলে আবার একটু দেখায় রাখি, ছয়টা যদি একসঙ্গে কেউ নিতে চায় তাহলে এক দামে বাহান্ন হাজার। দর্শক একদম বাহান্ন হাজার, একেবারে ছয়টা একসঙ্গে নিলে ছোট বড় মাঝারি মিলায়ে ছয়টা আছে, ছয়টায় শাহীওয়াল বাচ্চা। যারা এই ছয়টা একসঙ্গে কিনতে চান তাদের উদ্দেশ্যে বলে রাখি বাহান্ন হাজার টাকা পার পিসের দাম। ছয়টাই কিন্তু বাহান্ন হাজার টাকা না, পার পিস গরুর দাম বাহান্ন হাজার টাকা। ছয়টা যদি একসঙ্গে কেউ নিতে চায় অবশ্যই আপনারা ছয়টা বাহান্ন হাজার গুণন ছয় দেবেন, তাহলে যে দাম আসে এই ছয়টার দাম তাই আসবে। তাহলে এগুলো তো হাটে মোটামুটি অ্যাভেলেবেল আসতেছে এখন। ওই দুটা কি আপনাদের?
এই দুটো আমার এক ভাই পাবে।
আচ্ছা ওকে, আমরা এইটা একটু দেখবো। ভাই জোড়া কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বয়স কেমন আছে? আর বয়স এক লক্ষ পঁয়ত্রিশ, এটা চাওয়া দাম, যাবে, দাম কিন্তু ফিক্সড রেট না। আমরা যদি দেখি যে নাভি বাচ্চা, দুটা বাচ্চার নাভি আছে চমৎকার। বয়সে আট মাস, তাই না? তাহলে একবারে কত কি দাম দর?
একবারে বিশ বাইশ হাজার দিয়ে দেবো।
এক লক্ষ বিশ বাইশ, ষাট হাজার করে হলে পার পিস। কাস্টমার কেমন বলতেছে?
আঠারো আঠারো পর্যন্ত বলছি।
এক লাখ আঠারো পর্যন্ত কাস্টমার বলছে, আর এক লাখ বিশ হলে আপনি দিতে যাচ্ছেন না? আর বয়স কত বললেন যেন ভাই?
আট মাস একটু কম হবে, আট মাসই ধরলাম।
আট মাসের মতো কাছাকাছি। ওকে দর্শক, চমৎকার সাইজের শাহীওয়াল ষাঁড় গরুগুলো দেখালাম আপনাদেরকে পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। হিউজ পরিমাণে আমদানি আছে, এর মাঝে আপনারা দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। এই যে ভাইয়ের কাছে।